হ্যাঁ,
Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মুবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। ভিডিও কলে যেই ভাইটিকে দেখতেছেন এই ভাইটির বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা, অর্থাৎ পশ্চিমবঙ্গ, এটা হচ্ছে ইন্ডিয়া। উনি একজন হিন্দু ভদ্রলোক। উনি দীর্ঘদিন যাবৎ চালান জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে।
করে ছেড়ে দাও,
উনি কলকাতায়, ইন্ডিয়াতে, তারপরে আপনার উত্তর 24 পরগনায় বিভিন্ন জায়গায় কবিরাজ দেখাইছেন, মোদাব্বির দেখাইছেন, কিন্তু সুস্থ হতে পারতেছেন না।
বসো বাবা, বসো এখানে বসো।
তো আমাদের ভিডিওগুলো দেখে ওনার ভালো লাগছে বিদায় যোগাযোগ করছে, তো আমাদের কাছ থেকে চিকিৎসা নিচ্ছে। তো আমরা আজকে ওনার কাজ ভিডিও কলে শুরু করেছি। যেহেতু দেশের বাইরে থাকে, ইন্ডিয়া থাকে, আসতে পারতেছি না বিদায় ভিডিও কলে চিকিৎসা নিচ্ছে। তো ওনার শরীরে কিছু চালান জিন ছিল, যে জিনগুলো ভর করে না, কিন্তু ওনাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, রক্তের সাথে মিশে গেছে, শরীরের ভিতরে হাঁটে, মাথায় থাকে, শরীরের ভিতরে থাকে এবং বিভিন্ন ধরনের কষ্ট দেয়, বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা দেয়।
মাথা বেতাল কইরা দেয়, আমার মাথা
ছেড়ে
সেই
বেতাল কইরা দেয়।
দাও।
জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং রুগী কী কী ক্ষতি করছে। তো আসুন সরাসরি আমরা যে জিনগুলো ধরে নিয়ে আসছি ওদের সাথে কথা বলি। এই যে দেখেন, আমরা এই বডিতে জিনগুলো ধরে নিয়ে আসছি। এই তোমরা কয়জন আছো?
15 জন
15 জন আছো। কি ক্ষতি করছো ইন্দ্রজিৎ দাসের?
ওনাগো নামের উপরে মানুষে ক্ষতি করে লাগিয়ে দিচ্ছে।
ক্ষতি করে লাগিয়ে দিয়েছে।
জি, আমরা আছি প্রায় 11 বছর ধরে।
কতদিন আগে আসছো তোমরা? 11 বছর ধরে। কি ক্ষতি করছো রোগীর?
ওনাগো আয় রোজগার বন্ধ করা আছে, একজনের পর একজন হুদা যে উনি অসুস্থ থাকে তা না, পুরা পরিবারের উপরে তাবিজ তোমার করা আছে, চালান দিন আছে, তারপরে ওনাকে সবার উপরে আয় রোজগার বন্ধ করা, আর একজনের পর একজন অসুস্থ থাকবেই, এইভাবে এগুলা করে দিয়েছে। কিন্তু আমরাও বাঁচতে চাই যেন আমরা চলে যাই, কিন্তু কবিরাজ আমগর ওনার নামের উপরে চালান করে লাগিয়ে দিয়েছে, আমরা চাইলে যেতে পারছি না।
রোগী কি ক্ষতি করছো?
আর রোগের মাথায় চাপ দেই, ঘুমাইতে দেই না, মেজাজ গরম রাখি, শরীর একবারে দুর্বল করে ফেলেছি, কাজ কাম করতে দেই না, মনের ভিতরে সব সময় খারাপ চিন্তা ভাবনা ঢুকিয়ে দেই, তারপরে মেজাজ অতিরিক্ত গরম করে রাখি, ঘুমের মাঝে ভয় দেখাই, আয় রোজগার বন্ধ করে রেখেছি।
আচ্ছা, এক মিনিট দাঁড়া, আমি তো ওনাকে জিজ্ঞেস করে নেই। এই দাদা,
না, আয় রোজগার আমার চলতেছে, আমি চাকরি করি একটা জায়গাতে, আয় রোজগার ঠিক আছে।
এগুলো আপনার হয়? যে কথাগুলো বললে এগুলো হয়?
হয়, মাথাটা বেতাল থাকে, আর সবসময় মনে হয় যে আমার দিকে কেউ তাকাইয়া আছে, আমার দিকে কেউ তাকাইয়া আছে, কেউ আমার দেখতেছে সবসময়।
হ্যাঁ,
নিঃশ্বাস ভারী, মাথা ভারী, বুক ভারী, পুরোটা নিঃশ্বাস খুলে নিতে পারি না।
আচ্ছা, ওই যে জাদু করে ওরা, ওরা আপনাকে জাদু করে, এই জন্য আপনার মাথা ব্যথা করে, মাথা ঘোরায়, এবং আপনার চোখের সামনে থাকে ওরা, ওরা আপনার চোখের সামনে থাকে, আপনি ওদেরকে দেখেন যে কে যেন আপনাদেরকে তাকিয়ে আছে।
আর সবসময় সবসময় মনে হয় কেউ আমার দিকে তাকাই আছে, ও কিন্তু সেটা নেই আমিও জানি, কিন্তু মনে বিশ্বাস করাইতে পারি না। যেটা চোখে দেখি সেটা বিশ্বাস হয় না।
জি জি জি,
যেটা চোখে দেখি সেটা বিশ্বাস হয় না।
যেটা দেখেন সেটা বিশ্বাস হয় না।
না, যেটা চোখে দেখি সেটা বিশ্বাস হয় না। মনে হয় কানের সামনে কেউ ফিস ফিস করে কথা কইতেছে রাত 2টো 3টার সময়, রাত্রি 2টো 3টার সময় কানের সামনে কেউ ফিস ফিস করে কথা কয়, বালিশের বিছানার পাশে আমার পাশে কেউ বসে থাকে, আমার মাথার চুল ধরে টানে, ঘুরে তাকাই দেখি কেউ নাই। এগুলো হয় 12-13 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বলছে ওরা 11-12 বছর আছে। হুম, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে আপনার ওই যে নিঃশ্বাসের সমস্যা হয়, আপনার ওই যে শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। হ্যাঁ, আপনার গলায় বান দেওয়া আছে, আপনার গলায় জাদু করা আছে, বুকে জাদু করা আছে, যার কারণে আপনার খাবার দাবার খেতে সমস্যা হয়, নিঃশ্বাস নিতে আপনার সমস্যা হয়,
হ্যাঁ, নিঃশ্বাসটা ভারী ভারী, প্রচন্ড ভারী। ঢোক গিলতেও সমস্যা হয়, ঢোক গিলতে, ঢোক গিলতে।
ঢোক গিলতে সমস্যা হয়। জি জি। আর হচ্ছে যে শুধু আপনি যে অসুস্থ এমনটা না, কিন্তু আপনার ফ্যামিলির সদস্যরা কিন্তু একের পর এক অসুস্থ হচ্ছে, এমনটা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়।
জি জি, ব্ল্যাক ম্যাজিক করা আছে সকলের উপরে, এই জন্য আপনার ফ্যামিলির সদস্যরা একের পর এক অসুস্থ থাকে, একজন পর একজন অসুস্থ থাকে। এরা শত্রুতা করে, উদ্দেশ্যমূলক ক্ষতি করছে আপনাদেরকে, যার কারণে এই সমস্যাটা হচ্ছে।
কে কে করছে, কে করছে?
কে করছে দাদা এটা আমরা বলতে পারবো না,
এটা মোটামুটি কোন আত্মীয় স্বজনের মধ্যে না বাইরের কেউ?
আল্লাহু আলাম, এটা আল্লাহ ভালো জানে, এটা আসলে আমরা বলতে পারি না তো। ঠিক আছে, তবে আপনার যে সমস্যাগুলো আছে এগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। হুম,
আমি পুরোপুরি সুস্থ হয়ে যাবো তো? নিঃশ্বাস হালকা হয়ে যাবো তো? মাথা ঠিক হয়ে যাবো তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনার নিঃশ্বাস হালকা হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, মাথা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাথা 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 বেতাল হইয়া যায়, মাথা বেতাল হইয়া যায়।
জি জি, মাথা বেতাল হয়ে যায়। জি জি, ওই জাম মাথা জাদু করা আছে তো, এই জন্য মাথা বেতাল হয়ে যায়, বুঝতে পারছেন?
এবার ছেড়ে দেন।
আচ্ছা,
দাঁড়ান এক সেকেন্ড ধরেন, হ্যাঁ বলেন বলেন।
এখন আপনি এই পর্যন্ত এই যে আপনার কলিকাতায় 24 পরগনায় ইন্ডিয়াতে কতজন কবিরাজ দেখাইছেন? কবিরাজ দেখাইছেন কতজন এই পর্যন্ত? নেটে প্রবলেম করতেছে। এই পর্যন্ত কবিরাজ কয়জন দেখাইছেন?
উত্তর 24 পরগনা আছে জেলা। হ্যাঁ।
এখন ঘুরে আসে আমার ধরে।
না না, বলছি এই পর্যন্ত আপনি কবিরাজ দেখাইছেন কয়জন?
10-12, 10-12,
10-12 জন দেখাইছেন, কোনো পরিবর্তন হয় না।
আরো বেশি।
যাক আলহামদুলিল্লাহ। তো দেখেন কতটা বিশ্বাস নিয়ে সমাজের দিনে ভাই বোনেরা, কতটা বিশ্বাস নিয়ে, কতটা ভরসা নিয়ে বা কতটা আপনার কি বলে আস্থা নিয়ে সেই সুদূর কলকাতা থেকে, কলিকাতা থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছে, কলকাতা থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছে চিকিৎসার জন্য, একটু সুস্থতার জন্য, একটু ভালো থাকার জন্য, একটু সুস্থতার জন্য কত কষ্ট করে যোগাযোগ করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কলকাতা, কলকাতা।
শেষ পর্যন্ত ইন্ডিয়ার কবিরাজ দেখে শেষ করে দিয়েছে, অর্থাৎ সুস্থ হতে পারে নাই। 10 থেকে 12 জন কবিরাজ দেখাইছে, তো শেষ পর্যন্ত বাংলাদেশে যোগাযোগ করতেছে সুস্থতার জন্য।
হ্যাঁ,
আসলে সুস্থতা কত বড় নিয়ামত, এটা আসলে যারা অসুস্থ এরাই বুঝতেছে যে সুস্থতা কত বড় নিয়ামত।
আমি মাথার ডাক্তার দেখাইও বহু ওষুধ খাইছি, সাইকিয়াট্রিস্টেরও বহু ওষুধ খাইছি, সাইকিয়াট্রিস্ট মাথার ডাক্তার দেখাইয়া ওই ওষুধ খাই তো খালি ঘুম পাইতো, তাই বাধ্য হয়ে ওষুধ খাওয়া বন্ধ করে দিছি।
বন্ধ করে দিয়েছে। দেখেন
ওই ওষুধ খাই তো ঘুমায় থাকতাম সারাদিন।
ডাক্তার দেখাইছে, টেস্টে কোনো রিপোর্ট আসে না, ডাক্তার ওষুধ খাচ্ছে, ওষুধে কমতেছে না, কমে না এর কারণ হচ্ছে যে জাদু করা।
টেস্টে সব ঠিক আছে, ওকে, সব ঠিক আছে। ডাক্তার কয়, ডাক্তার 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 আমারে কয় যে তুই খুব টেনশন করো, খুব টেনশন করো, খুব বেশি চিন্তা করো কোনো ব্যাপার নিয়ে। আরে চিন্তা তো আমি করতে চাই না, চিন্তাটা মাথার মধ্যে ঢুইকা যায়।
যখন ডাক্তারের রোগ পায় না, যখন দেখে যে রোগ নাই, টেস্টে কোনো রোগ ধরা পড়ে না, তখন কি দেয়? ঘুমের ওষুধ দেয় আর বলে যে টেনশন করা যাবে না, আপনি টেনশন করেন, এই জন্য এই সমস্যা হচ্ছে।
নার্ভের ওষুধ, নার্ভের ওষুধ,
তারা তো আর কিছু পায় না। জিনের সমস্যা, জাদুর সমস্যা তো আর টেস্টে ধরা পড়ে না।
নার্ভের ওষুধ দেয়, নার্ভের ওষুধ। না,
এরা কি বলবে তখন? তারা এই কথাই বলে যে ঘুমের ওষুধ খান, ঘুমের ওষুধ দেয়, আর না হয় কি বলে যে টেনশন করেন, টেনশনের ওষুধ দেয়।
নার্ভের ওষুধ, নার্ভের ওষুধ,
জি জি, যাই হোক ইনশাল্লাহ।
নার্ভের ওষুধ দেয়।
আমার কলিকাতাতে আমার অনেক রোগী আছে, বর্ধমানে রোগী আছে, পশ্চিমবঙ্গে অনেক রোগী আছে, আসামে অনেক রোগী আছে। সমস্ত ভাই বোনেরা এই ভাইটির জন্য দোয়া করবেন। একটা হিন্দু ভদ্রলোক অনেক আশা নিয়ে আমাদের কাছে চিকিৎসা নিয়েছে। দেখেন কোনো অমুসলিমের কাছে যায় নাই, কোনো তান্ত্রিকের কাছে যায় নাই, কোনো হিন্দু কবিরাজের কাছে যায় নাই। চিন্তা করছে যে আলেমদের কাছে যোগাযোগ করলেই সমাধান হবে। উনি অবশ্য মুসলমান না, নামাজ পড়ে না, কিন্তু উনি কোরআন পড়তে পারে। উনি আয়াত, এই দেখেন এই যে ভদ্রলোকটা, উনি আয়াতুল কুরসি মুখস্থ আছে, সূরা ফালাক নাস ইখলাস মুখস্থ, সূরা ফাতিহা মুখস্থ, এগুলা পড়তেছে বাঁচার জন্য, জিন থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি নিয়মিত পড়তেছে। হ্যাঁ, এবার দোয়া সূরা কিরাত পড়তেছে, এগুলো উনি মুখস্থ করছে। ওনার বিশ্বাস,
মুখস্থ ইউটিউব থেকে মুখস্থ করছি, ইউটিউব থেকে মুখস্থ করছি।
ইউটিউব দেখে দেখে মুখস্থ করছে। ওনার বিশ্বাস যে এগুলো পড়লে আল্লাহ আমাকে ভালো করবে, এই কোরআন পড়লে আল্লাহ আমাকে ভালো করবে, এই জন্য উনি কোরআনের চিকিৎসা নিচ্ছে।
এই জন্য উনি কোনো তান্ত্রিক চিকিৎসা না নিয়ে কোরআনের চিকিৎসা নিচ্ছে এবং নিজেও নিয়মিত কোরআন পড়ে, ইউটিউব দেখে দেখে মুখস্থ করে করে সেগুলো প্রয়োগ করে এই জিন থেকে বাঁচার জন্য। এই জন্য আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থ করে দেয়। সবার কাছে আমি দোয়া চাই, আমি দোয়া করি ওনার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে এই জিন শয়তান, মানুষ শয়তান, ইবলিস শয়তান, ফিতনা থেকে হেফাজত করে। আল্লাহ তাআলা যেন ওনাকে যেই কষ্ট করতেছে দীর্ঘ 10-12 বছর, আল্লাহ তাআলা যেন ওনাকে এই কষ্ট দূর করে দেয়। ওনার পুরা ফ্যামিলিকে আল্লাহ তাআলা যেন এই জিন এবং জাদু ক্ষতির থেকে হেফাজত করে। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।